আজকে যে বিষয়বস্তুটি এগোবো আগে বলে রাখি, সেটা হচ্ছে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, অর্থাৎ আমাদের ঘাড়ের যন্ত্রণা হয় এবং সেটা কখন গিয়ে সার্ভাইকাল স্পন্ডাইলোসিসে গিয়ে দাঁড়াচ্ছে আমরা আলোচনা করব, এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য জয়েন্ট পেনের সমস্যা থাকবে, অন্যান্য রোগের সমস্যা থাকবে এবং beauty র সংক্রান্ত প্রশ্ন থাকবে। আর একবার বলে রাখি, 6292242341 342-তে ফোন করুন। সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, এই যে রোগটি ঘাড়ের যন্ত্রণা নিয়েই মানুষ প্রথম বলে, কমপ্লেন করেন যে আমার ঘাড়ে যন্ত্রণা করছে, তারপরে বলেন যে আমি ঘাড় ঘোরাতে পারছি না, তারপরে একটা টাইমে গিয়ে তারা বলেন আমার মাথা ঘুরছে, আমি মাথা পিছনে হেলাতে পারছি না, মাথা বেশিক্ষণ রাখলে মনে হচ্ছে মাথা পড়ে যাবে। অর্থাৎ কিনা এই যে সমস্যাটা যখন ধরা পড়লো সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, তখন গিয়ে এটা এক্সট্রা একটা বার্ডেন হয়ে যায়, নিজে এই রোগটা ক্যারি করছে যে পেশেন্ট, তার সঙ্গে রাস্তাঘাটে কোনো মানে শিওরিটি নেই, রিস্ক ফ্যাক্টর থেকে যাচ্ছে, ব্ল্যাক আউট হয়ে পড়ে গেল, হতেই পারে তো বা হয়ও, কি করবে মানুষ?
দেখো, সার্ভাইক্যাল স্পন্ডালাইটিস একটা যত রোগ আছে তার মধ্যে খুব ক্রিটিক্যাল এবং রিস্কি রোগ। রিস্কি এই জন্য আছে যে এটাতে যেমন ঘাড়ের যে ব্যথা থাকে, পিঠের ব্যথা থাকে, ডান দিক বাঁ দিক ঘাড় করতে পারেন না, সেটা একটা প্রবলেমস থাকে। ঘাড়টা অনেক সময় স্টিফ হয়ে যায়, সেটাও একটা প্রবলেমস থাকে। তার সঙ্গে থাকে হচ্ছে মাথা ঘোরার প্রবণতা, বসে থাকলে মাথা ঘুরে, দাঁড়িয়ে থাকলে মাথা ঘুরে, হাঁটাচলা করলে পরে চোখে মানুষ অন্ধকার দেখে। এই অন্ধকার যে দেখে সেইখান থেকে বহু মানুষের অ্যাক্সিডেন্টও হয়ে যায়। আজকে কখন এই জিনিসটা হবে সেটা কেউ জানে না, যার জন্য এই প্রবলেমসটার থেকে মানুষ খুব রিস্ক ফ্যাক্টরের মধ্যে রান করে। তো আজকে এটা বহু মানুষ আজকে এর মধ্যে ভুগছেন এবং কতটা সুস্থ হতে পেরেছেন সেটা জানা নেই। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এসছেন সার্ভাইকাল স্পন্ডালাইটিস নিয়ে, যত পেশেন্ট এসছে আজকে প্রত্যেকে ভালো আছে। কারণ রঙ্গোলি আয়ুর্বেদ আপনাদেরকে রুট কজে গিয়ে ট্রিটমেন্ট দিচ্ছে বলেই কিন্তু আপনারা ভালো হতে পেরেছেন। সার্ভাইকাল একটা ক্রিটিক্যাল ডিজিজ, এটা সবাই জানে, এখান থেকে বেরোনোটা আসান নয়, কিন্তু আসানটা করে দিয়েছে রঙ্গোলি আয়ুর্বেদ। যারা আজকে এই কষ্টে ভুগছিলেন তারা এই সমস্যা থেকে মুক্তি পেয়েছেন।
একদমই তাই, যেমন সার্ভাইকাল থেকে মানুষ কষ্ট থেকে মানুষ মুক্তি পেয়েছেন পাওন্দা, কলার পরা এবং একটা মানে একটা সার্টেন টাইমে কলার পরছেন মানুষ যাতে রিলিফ পান, যতক্ষণ মাথাটা আমার স্ট্রেট থাকছে কলার পরে, যেই খুলছি ডেফিনিট করে বিভিন্ন সময় ধরে নিন আমার সার্ভাইকাল রয়েছে এবং আমি কলার পরে তো ডেফিনিট করে লাইফ করতে পারবো না, কারণ কিছু বিধিনিষেধ থাকে বা কিছু ক্ষেত্রে আমাদের কিছু বার্ডেন থাকে। তো যখনই সে কলারটাকে খুলছে আবার তার ভার্টিগো হচ্ছে।
প্রবলেমসটা
এইবার এইটার একটা পার্মানেন্ট সলিউশন মানুষ চায়, কারণ অপারেশনের পর্যায়ে মানুষ অনেকেই যেতে চান না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কত দ্রুততার সঙ্গে মানুষ সুস্থ হতে পারে রঙ্গোলি হাসপাতালে?
দেখো, অপারেশন করেছে এরকম পেশেন্টও প্রচুর আমাদের কাছে এসছে, একবার করেছে অপারেশন, দুবার করেছে, তিনবার করেছে, কিন্তু ভালো হয়নি।
আজকে যারা রঙ্গোলি আয়ুর্বেদিক এসছেন তারা এই জায়গাটা দেখতে পেয়েছেন যেখানে উইদাউট অপারেশন 100% আয়ুর্বেদিক ট্রিটমেন্টে মানুষ ভালো হয়েছে এবং সেটা কিন্তু জেনুইনলি ভালো হয়েছে, এর মধ্যে কিন্তু প্রশ্ন কিছু নেই। আজকে যারা যারা আপনারা আসছেন রঙ্গোলি আয়ুর্বেদিকে, প্রত্যেকেই জিনিসটাও জানেন। আর রঙ্গোলি আয়ুর্বেদিক একমাত্র health কেয়ার যারা 12 ঘন্টা নন স্টপ সার্ভিস দেয় এবং সেটাও জেনুইনলি দেয়, এবং সেখানে যারা আসেন, যারা ফোন করেন, প্রত্যেকেই প্রপার সার্ভিস পেয়েছেন এবং নিজেকে সুস্থ করতে পেরেছেন।